কাজ করা বন্ধ করে দেবে, সবকিছু মানে আমাদের যে জড় যে ইন্দ্রিয়গুলো, এই ইন্দ্রিয়গুলো একটাও কাজ করবে না। তাহলে কথা হচ্ছে, তাহলে ভগবানকে দেখবো কিভাবে?
দেখবো কেমন করে।
ভগবান ভগবান সে সময় মনের দ্বারা, মানে আমরা মানসিকভাবে ভগবানকে দেখতে পাবো। এই জড়চক্ষু দিয়ে ভগবানকে দেখা যাবে না, কারণ এই চক্ষুগুলো আমাদের পঞ্চভৌতিক, ক্ষিতি অপ তেজ মরুৎ বায়ু দিয়ে তৈরি, পঞ্চভৌতিক দিয়ে তৈরি।
হুম।
আর ভগবান হচ্ছেন সচ্চিত আনন্দময়।
দাঁড় করায় দিয়ে আসো।
তো আনন্দময় ভগবানকে এই জড় ইন্দ্রিয় দিয়ে কখনোই দেখা যাবে না।
হরে কৃষ্ণ।
বোঝা গেল?
হুম।
এই জড় ইন্দ্রিয় দিয়ে ভগবানকে কখনোই দেখা সম্ভব নয়। তাহলে কথা হচ্ছে, তাহলে আমরা মন্দিরে যাই কি জন্য? ভগবানই তো দেখি।
হুম।
ভগবানকে এই জন্য দেখি আমাদের মনকে পবিত্র করার জন্য। কারণ ওই ভগবানের যে রূপটা, সেই রূপটা যেন আমাদের মনের মধ্যে বসে যায়, আর সেই মানে ভগবানের যে রূপটা, সেই রূপটা যেন আমরা মন থেকে দর্শন করতে পারি। এই চোখ দিয়ে না, এই চোখ দিয়ে দর্শন করা যাবে না, মৃত্যুর সময় তো করা যাবেই না।
হুম।
সেই জন্য মনস্যা বিরাস্তাম কি মনে নেই, ওই যে সত্যব্রত মুনি যে দামোদর অষ্টকম লিখেছেন বা বলেছেন, সেখানে একটা শ্লোকে বলা আছে, মনস্যা বিরাস্তাম কি মনে, আমি যেন মন থেকে তোমাকে দর্শন করতে পারি, তুমি আমার মনের মধ্যে প্রবেশ করো।
হুম। দামোদর। হুম। সব।
তো আমরা বিভিন্ন ধামে যাই, উদ্দেশ্য।